নিপা সংক্রমণ ঠেকাতে কড়া স্বাস্থ্য দফতর। নিপা নিয়ে গাইডলাইন জারি করল রাজ্য স্বাস্থ্য দফতরের পাঁচ সদস্যের চিকিৎসক দল। শ্রেণীবিন্যাস, নজরদারি, কোয়ারেন্টাইন, পরীক্ষা ও চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কড়া নির্দেশ স্বাস্থ্য দফতরের।
পশ্চিমবঙ্গ সরকার বা স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে একটা গাইডলাইন দেওয়া হয়েছে। বেসিক্যালি এর কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নেই, সাপোর্টিভ ট্রিটমেন্টটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট। এবার তাছাড়াও কিছু কিছু ট্রিটমেন্ট এর সাথে অ্যাড করা হয়েছে। যে গাইডলাইনটা দেওয়া হয়েছে বেসিক্যালি সেটা হচ্ছে যারা ক্লোজ কন্ট্যাক্টে আছে তাদের, এবং যারা কেয়ার গিভার মানে যারা স্বাস্থ্য কর্মী যারা কাজ করছেন সেই সমস্ত পেশেন্টের কন্ট্যাক্টে আছে, সেখানে দেখা গেছে তারা একটা দুটো রিস্ক গ্রুপে ভাগ করেছেন, একটা হচ্ছে হাই রিস্ক আর একটা হচ্ছে লো রিস্ক। আর এই যে যে নিপা ভাইরাস, এটা কিন্তু ছড়ায় কাদের ভেতরে? সবথেকে বেশি কিন্তু স্বাস্থ্যকর্মীরা এফেক্টেড হয়। তার কারণ হচ্ছে ক্লোজ কন্ট্যাক্টে এনারাই বেশি আসেন, মানে ডাক্তার, নার্সিং স্টাফ, অন্যান্য যারা হসপিটাল স্টাফ থাকে তারা। সেই জন্য এনাদের স্বাস্থ্যটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনাদেরও একটা high risk and low risk গ্রুপে ভাগ করা হয়েছে। যদি দেখা যাচ্ছে যে তারা ওই লো রিস্ক গ্রুপে থাকে তাহলে তাদেরকে ওই একুশ দিনের অবজারভেশনে থাকতে হবে। যদি হাই রিস্ক গ্রুপে পড়ে, মানে হচ্ছে বডি ফ্লুইডের সংস্পর্শে এসছে, তাহলে তাদের ওই একুশ দিনের কোয়ারেন্টাইন থাকতে হবে।
স্বাস্থ্য দফতরের গাইডলাইনে বলা হয়েছে, নিপা আক্রান্তের সংস্পর্শে আসা ব্যক্তিদের হাই রিস্ক ও লো রিস্ক এই দুই ভাগে ভাগ করে চিকিৎসা শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। হাই রিস্কের ক্ষেত্রে যে উপসর্গগুলি থাকে তা হল তীব্র ক্লান্তি, পেশি ব্যথা, মাথা ব্যথা, বমি, খিঁচুনি, কাশি ও মেন্টাল আনস্টেবিলিটি। নিপায় আক্রান্ত অথবা নিপার উপসর্গ থাকা রোগীর রক্ত, ফ্লুইড, লালা, হাঁচি, কাশির ড্রপলেট, রোগীর জামাকাপড়ের সংস্পর্শে আসা ব্যক্তিকে বাধ্যতামূলকভাবে একুশ দিনের হোম কোয়ারেন্টাইনে রাখতে হবে। হোম কোয়ারেন্টাইন থাকাকালীন এই ব্যক্তিকে দিনে দুবার চিকিৎসা করাতে হবে। তবে উপসর্গ ধরা পড়লে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি হতে হবে, রাখতে হবে আইসোলেশন ওয়ার্ডে। নিপায় আক্রান্ত অথবা নিপার উপসর্গ থাকা রোগীর দেখাশোনার দায়িত্বে থাকা ব্যক্তিকেও পর্যাপ্ত সুরক্ষা নিয়ে কাজ করতে হবে। যাদের কোনো উপসর্গ নেই তাদের ক্ষেত্রে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে একটি বিশেষ ধরনের অ্যান্টিভাইরাল ওষুধ খাওয়ারও নির্দেশ দিয়েছে রাজ্য স্বাস্থ্য দফতর। অন্যদিকে যাদের উপসর্গ দেখা যাবে তাদের হাসপাতালে ভর্তি করতেই হবে। যেহেতু নিপায় সংক্রমণের ক্ষেত্রে কোনো ওষুধ এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি, সেক্ষেত্রে পরীক্ষামূলকভাবে বিকল্প দুটি অ্যান্টিভাইরাল ওষুধ প্রয়োগ করতে হবে এইসব রোগীর ক্ষেত্রে। ইনজেকশন রেমডেসিভির ডোজ কোন বয়সে কত পরিমাণ এবং কত দিন নিতে হবে নিপা ভাইরাস সংক্রমণ হলে তা উল্লেখ করা হয়েছে। হাসপাতাল থেকে ডিসচার্জের আগে চব্বিশ ঘন্টার মধ্যে দুবার আরটিপিসিআর টেস্ট নেগেটিভ হওয়া বাধ্যতামূলক, যার মধ্যে এই তিনটি টেস্টের কথা বাধ্যতামূলক বলে উল্লেখ করা হয়েছে: থ্রোট সোয়াব, ইউরিন এবং ব্লাড টেস্ট। যাদের আরটিপিসিআর পরীক্ষায় নিপা ভাইরাস পজিটিভ ধরা পড়বে এবং যারা উপসর্গযুক্ত তাদের অবিলম্বে অ্যান্টিভাইরাল চিকিৎসা শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। চিকিৎসায় রেমডেসিভিরের সঙ্গে রিবাভিরিন অথবা ফ্যাভিপিরাভির ব্যবহারের কথা বলা হয়েছে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর নব্বই দিন পর্যন্ত রোগীকে পর্যবেক্ষণে রাখারও নির্দেশ দিয়েছে রাজ্য স্বাস্থ্য দফতর।
রিবাভিরিনের ক্ষেত্রে প্রথম দিনে দু গ্রাম লোডিং ডোজ এবং পরবর্তী ন দিন দুবার এক দশমিক দুই গ্রাম করে দেওয়া হবে। ফ্যাভিপিরাভির প্রথম দিনে ষোলোশো মিলিগ্রাম দিনে দুবার এবং দ্বিতীয় দিন থেকে দশম দিন পর্যন্ত আটশো মিলিগ্রাম দিনে দুবার দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ ক্ষেত্রে অনুমোদন ও বিশেষজ্ঞ কমিটির পরামর্শ সাপেক্ষে মনোক্লোনাল অ্যান্টিবডি থেরাপি ব্যবহারের কথাও নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে। পাশাপাশি সংকটাপন্ন রোগীদের চিকিৎসায় ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ, নিউরোলজিস্ট সহ একাধিক বিভাগের সমন্বিত চিকিৎসার ওপর জোর দেওয়া হয়েছে। আরটিপিসিআর টেস্টের জন্য তাদের নমুনা দ্রুত পাঠানোর নির্দেশ দিয়েছে রাজ্য স্বাস্থ্য দফতর। স্বাস্থ্যকর্মীদের কেউ যদি এ ধরনের রোগীর সংস্পর্শে আসেন কিন্তু তার উপসর্গ না থাকলে তিনি মাস্ক পরে পিপিই কিটের মতো ব্যক্তিগত সুরক্ষা নিয়ে কাজ চালিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে তাকে কোয়ারেন্টাইন করার কোনো প্রয়োজন নেই। রেশমি দাস ও খালেদ জামালের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।